জামাতের অস্তিত্ব বাংলাদেশে অনিবার্য বাংলাদেশে এই বাংলাদেশের জামাত এটা সত্তর সালের জামাত নয় এটা দুই হাজার জামাত যেই জামাত অনেক বেশি দেশপ্রেমিক অনেক বেশি দেশদরাদি অনেক বেশি দক্ষ অনেক বেশি চৌকস এবং অনেক বেশি স্টেটমেন্ট শিক্ষা আছে অনেক বেশি যা আমাদের অনেকের মধ্যে নেই আপনি জামাতের কোনো নেতাকে দেখছেন যখন তাদেরকে ফাঁসি দেয় তারা আত্মসমর্পণ করতে তারা যা বলতো শাসন শাসক গোষ্ঠী আওয়ামী সরকার তারা যদি মানে নিত তাহলে তাদেরকে ফাঁসি দেয় না তারা করছে তো আমাদের শাসক গোষ্ঠী বরং পালাই গেছে বেইমানের পরিচয় দিছে এরা তো বেইমানের পরিচয় দেয় নাই এরা ইমানদারের পরিচয় দিছে সাতচা সৈনিকের পরিচয় দিছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দর্শক জামাত সম্পর্কে চির সত্য কথা বললেন জাতীয় পার্টির নেতা মাহবুবুর রহমান মাহমুদ তো তাকে সেলুট জানাই তিনি যে চিরসত্য সত্য কথাটি তুলে ধরেছেন তো আসুন বিস্তারিত তার মুখ থেকে আমরা শুনে আসি যারে দেখতে নারী তার চলন পাকা এদেশে তো বিশেষ করে আওয়ামী লীগ এটা একটা তাদের লব্জ ছিল এদের একটা তাদের বলি ছিল স্বাধীনতার বিপক্ষ শক্তি স্বাধীনতার পঞ্চাশ বছর বিপক্ষ কোথেকে আসবে স্বাধীনতার আজ তিপ্পান্ন বছরে তাদের তো তারা তো মরেই গেছে কত আর বাকিগুলো তো আপনার ফাঁসি দিয়ে ফেললেন এরা তো তাদের সন্তান এবং সন্তানের সন্তান এদেরকে আপনার রাজাকার কোন যুক্তিতে বলবেন এগুলো মানুষ খায় না মানুষ তো খায় খায়নি মানুষ ক্ষোভে কষ্টে পুষে ছিল এতদিন বলতে পারে নাই সেটার বহিঃপ্রকাশ হয়েছে সেটা কীভাবে বললাম জামাতের অস্তিত্ব বাংলাদেশে অনিবার্য বাংলাদেশে এই বাংলাদেশে জামাত এর এরা সত্তর সালের জামাত নয় এরা দুই হাজার চব্বিশের জামাত যেই জামাত অনেক বেশি দেশপ্রেমিক অনেক বেশি দেশদরদি অনেক বেশি দক্ষ অনেক বেশি চৌকশ এবং অনেক বেশি স্টেটমেন্টশিপ তাদের আছে অনেক বেশি যা আমাদের অনেকের মধ্যে নেই তাদের মধ্যে সেটা আছে তাদের মধ্যে দেশপ্রেমিক দেশপ্রেম আছে দেশাত্ম বোধ আছে এবং সেটা বোধ তো লব্জের মতো নয় সত্যিকার অর্থে আছে এবং রক্ত ঢেলে দেওয়ার মতো মানসিকতা আছে আপনি জামাতের কোনো নেতাকে দেখছেন যখন তাদেরকে ফাঁসি দেয় তারা আত্মসহমন করতে তারা কিন্তু যদি আত্মসম্মান করতো তারা যদি বলতো যে আমরা স্বাধীনতার সময় ভুল করছি আমাদেরকে মাফ করিয়ে দাও তাহলে কিছুটা হইলে মাফ করে দিত তাদের নাকে খদ দিয়া তাদেরকে রাজনীতি করতে সুযোগ দিত তারা যা বলতো শাসন শাসক গোষ্ঠী আওয়ামী সরকার তারা যদি মানে নিত তাহলে তাদেরকে ফাঁসি দেওয়া দেয় না তারা করছে তো আমাদের গোষ্ঠী বরং পালায় গেছে বেইমানের পরিচয় দিছে এরা তো বেইমানের পরিচয় দেয় নাই এরা ইমানদারের পরিচয় দিছে সচ্চা সৈনিকের পরিচয় দিছে মানে অকুতুবায় সৈনিকের পরিচয় দিছে মানুষ মরে একবার ইমানদার ব্যক্তি মরে একবার দশবার মরে না তারা প্রমাণ করছে তারা আজকে বাংলাদেশের ইতিহাস তাদের নাম সন্ন্যাক করে লেখা থাকবে তাদেরকে আর এই গালি দিয়ে আর পার পাবেন না আপনারা পার না কারণ এত জুলুম অত্যাচার নির্যাতন এত ভয় ভীতি মরণ তারপরে হত্যা সত্যেও তারা টিকে আছে একটা আদর্শ এটা আপনার কাছে খারাপ লাগতে পারে অনেকের কাছে অনেকের কাছে খারাপ লাগতে পারে তাদের যে ইমানি জোর এবং তাদের যে মানে দেশপ্রেমিক মনোভাব তেজদীপ্ত মনোভাব এটাই তাদেরকে মানুষের মনের ভিতরে স্থান করে নিয়েছে তারা এই জন্য এই জন্যই সেনাপ্রধান মনে করেছে এই শক্তির কারণে কারণ এই মুহূর্তে এই শক্তিটার দরকার আছে আপনি মনে করেন জামাতের কোনো ব্যক্তি যদি হুঙ্কার দেয় না এখন কোনো ধরনের রক্তারক্তি করা যাবে না তাহলে মানুষ অনেক হুঁশিয়ার হয়ে যাবে এবং অনেক বেশি শুনবে এই মুহূর্তে সেনা এরা বিচক্ষণতার পরিচয় কীভাবে দিচ্ছে জানেন এরা রাজনৈতিক দলের নেতাগুলোকে ডাকছে কারণ তার জানে এদের পক্ষে লোকজন আছে এরা তাদের লোকগুলোকে শান্ত করতে পারবে এই মুহূর্তে দরকার শান্তি শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক রাখা সেটার জন্যই তারা সেনাবাহিনী এই বিচক্ষণতার পরিচয় দিয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলোর ইনক্লুডিং জামাত কারণ জামাতের পক্ষে এদেশের এত লোক আছে এবং তারা তো জেনাতন লোক না জেনাতন কর্মী না তারা খুবই তেজি কর্মী এবং তারা খুব ডাইহার্টেড কর্মী তারা সবচাই ইমানদার তাদেরকে ডাকলে এবং তারাই পারবে এই সিচুয়েশনটা কন্ট্রোল করতে এই রাজনৈতিক দলের ফলোয়ারদেরকে যদি বিএনপি জাতীয় পার্টি এদেরকেও ডাকছে এই জন্য তারাই তাদের ফলোয়ারদেরকে বলবে তোমরা শান্ত থাকো প্রতিংসা করা যাবে না যেটা আওয়ামী সরকার করেছে এটা আমরা করতে পারবো না করলে তাহলে তাদের মধ্যে আমাদের কোনো পার্থক্য থাকে না এই সেনাবাহিনী এই দূরদর্শিতার পরিচয় দিয়েছে দিয়ে সেনা অন্যান্য সমস্ত রাজনৈতিক দলের সাথে জামাতকেও এক নম্বরে ডাকার তার এই কৌশল এবং এই আমি মনে করি এটা একটা কৌশল এবং এটা একটা তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে যে বর্তমান সময়ের আইনশৃঙ্খ আইনশৃঙ্খলাকে স্বাভাবিক রাখার এবং দেশে যাতে নৈরাজ্য মানে না ছড়ায় সেটাকে স্বাভাবিক রাখার এই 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 যে কৌশল তারা নিয়েছে এই যে পলিসি তারা নিয়েছে এটা প্রশংসা পাওয়ার যোগ্য এবং পৃথিবীর ইতিহাসে যে কোনো বিপ্লবের পরে কি করতে হবে সেটার গাইডলাইন সেটার একটা দিক নির্দেশনা আমরা এই এই সেনাবাহিনীর যে ভূমিকাটা নিয়েছে সেটা থেকে পেয়ে যাবে ইতিহাস তাদের এই স্বর্ণাক্ষরে লেখা থাকবে তাদের এই ভূমিকাটা এবং তাদের এই কৌশলটা জামায়াতের অফিস খুলতে যাচ্ছে দীর্ঘ দিন দীর্ঘ বছর বন্ধের পর খুলতে যাচ্ছে জামাতের কার্যক্রম থেকে আপনি আসলে কি প্রত্যাশা করেন বা জামাত থেকে কিছু আশা দেখেন পরিষ্কার করে একটা কথা বলি বাংলাদেশে জামাত থাকবে কি থাকবে না বাংলাদেশের জামাতের রাজনীতি জামাত করতে পারবে কি পারবে না এটার মালিককে এটা বলার অধিকার কার আছে একমাত্র জনগণের কোন এক্সিকিউটিভ পাওয়ারে কোন শাসক গোষ্ঠীর আপনার এক কলমের খোঁচায় জামাত নিষিদ্ধ হইতে পারে না জামাতকে নিষিদ্ধ করবে এদেশের মানুষ এদেশের সাধারণ মানুষ সাধারণ মানুষ যদি মনে করে যে আমরা জামাতকে চাই না তাহলে জামাত থাকবে না আর যদি সাধারণ মানুষ বলে সেটা কীভাবে সেটি নির্বাচনের মধ্য দিয়ে হবে সেটি সেই নির্বাচনে যদি আমরা তো এই পর্যন্ত দেখেছি যে কটা সুষ্ঠু নির্বাচন হয়েছে সব নির্বাচনে জামাত ভালোই করেছে তাদের তো একটা ভোট ব্যাঙ্ক আছে তাদের তো একটা শক্তি আছে তাদের তো একটা গোষ্ঠী আছে তাদের তো তাদের আদর্শটাতেও অনেকে ভোট না দেয় যাদের তারা যাদের বাইরে যাদের আছে তারা কিন্তু পছন্দ করে তাদেরকে সৎ হিসেবে জানে তাদেরকে দেশপ্রেমিক হিসেবে মনে করে আমাদের অনেক নেতাদেরকে সেরকম মনে করে না মানুষ মনে করে যে এরা সৎ এটা তো মনে করে তাই এটা কি অর্জন নয় এটাও তো একটা অর্জন একটা দলের জন্য সুতরাং আগামী দিনে জামাতের রাজনীতি কি হবে না হবে এটা দেশে থাকবে কি থাকবে না এটা নির্ভর করে এই দেশের মানুষের উপরে মানুষ যদি জামাত শুনেন। সারা বাংলাদেশের মানুষ যদি জামাতকে ভোট দেয় আপনার কিছু করার আছে কি করবেন আপনি জামাত তাকে মান এটাই তো গণতন্ত্র আপনি গণতন্ত্রের মুখে বলবেন আর কাজ করবেন স্বরতন্ত্র তা তো হয় না আপনি আপনি বলতেছেন সবার সমান অধিকার তো সবার সমান অধিকার মাঠে ছেড়ে দেন সবাইকে জামাত সবাইকে ছেড়ে দেন মাঠে খেলুক সবাই মাঠে খেললে আপনি যদি আপনি যদি আসতে পারেন ওকে জামাতে আসতে পারলে ওকে সুতরাং ওই কথা বলে আমার মনে হয় ওগুলো মানদাতার আমলের বলি পুরানো বলি এই ছাত্র সমাজ সেটাকে এই জারি জুরি ফাঁক করে দিছে আওয়ামী লীগের এই জারি জুরি আওয়ামী লীগের এই দুর্বিশন দিয়ে আওয়ামী লীগের এই কুটকৌশল এবং আওয়ামী লীগের এই শুভঙ্করের ফাঁকি মানে ছেলে ভুলানো কথা যে জামাত শিবির এই যে ট্যাগ করা সমাজ শিবির কি জঙ্গি এটা মানুষ তো বিশ্বাস করেই না বরঞ্চ মানুষ আরও বেশি তাদের দিকে ঝুঁকছে মানুষ আরও বেশি তাদেরকে ভালোবাসছে আজকে তারা বঙ্গভবনে গেছে আজকে তারা আমাদের সেনাবাহিনীর দাওয়াতে প্রথম ইনভাইটেড হয়েছে প্রথম নামটা উচ্চারণ করেছে সেনাবাদান সুতরাং এটা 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 ভাববার বিষয় তো তারা অর্জন করছে তারা বাংলাদেশে তারা বাংলাদেশে দেশ দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা ইমানের পরীক্ষা উত্তীর্ণ যেমন হয়েছে দেশপ্রেমের পরীক্ষায়ও তারা উত্তীর্ণ হয়েছে আচ্ছা মানে জামাতকে আসলে পিছনের বা অতীতের প্রতিহিংসা আওয়ামী লীগের উপর দেখাবে বলে আপনি মনে করেন আমি আসলে জামাতকে তো কখনোই জঙ্গি সংগঠন মনে করি না আমি আমার অনেক টকশোতে আমি বলেছি এটা আমি আগেও বলছি এবং আমি আমি যখন আমি তো জাতীয় পার্টি করি আমি বিএনপির বন্ধুদেরকেও বলি আমি আওয়ামী লীগের বন্ধুদেরকেও বলি ভাই জামাত যদি জামাত কখনোই অন্তত আগামী আমি এটা বলতাম আজ থেকে পনেরো বিশ বছর আগে যে জামাত বাংলাদেশের রাজনীতিতে আপনারা যেরকম ভয় পান যে তারা দখল করে ফেলবে রাজনীতি পার্লামেন্ট দখল করবে ইয়ে দখল করবে সেটা আরও অনেক দেরি আছে তবে এটা সত্য যে তারা ব্যাপক একটা প্রেশার তৈরি করতে পারবে ব্যাপক একটা চাপ তৈরি করতে পারবে কারণ তাদের পক্ষে প্রচুর লোক আছে এটা এটা আমি সবসময় বলতাম তারা পার্লামেন্ট একটা উল্লেখযোগ্য সংখ্যক নিয়ে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করতে পারবে জামাত তো বাংলাদেশের অনেক কমিউনিস্ট পার্টি তো আসে না তাদের মতো নয় তো বাংলাদেশের বহুত কমিউনিস্ট পার্টি আছে তাদেরকে মানুষ চিনেও না জানেও না তাদের কোনো অবদান দেখেও না কিন্তু এই জামাত জামাতের যে কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাদের জাতীয় কর্মসূচির মধ্য দিয়ে এবং তাদের দেশপ্রেমের তাদের তাদের যে বিভিন্ন বন্যার সময় বিভিন্ন দুর্ব দুর্যোগ দুর্বিপাকে তারপরে ইসলামের জন্য সব মিলিয়া সমাজের বিভিন্ন স্তরে তাদের পদচারণা দেখে মানুষ তাদের উপর খুশি আছে এই খুশি মধ্যে তাদের ব্যাপক ভোট ব্যাংক আছে সাপোর্ট বেস আছে তো তারা বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপক প্রভাব বিস্তার করতে পারবে তো বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করা ছাড়া এই মুহূর্তেই যে তারা দেশ মানে পার্লামেন্ট দখল করে ফেলবে বঙ্গভবন দখল করে দেশ পরিচালনা আমি এটা আজ থেকে দশ বছর আগে এভাবে বলি বলিনি যে না তা এটা হতে এটা ভবিষ্যৎ হবে কিনা আমি জানি না আপনার এত ভয় পাওয়ার কিছু নেই আর জমাত এমন দল নয় যে ওই আফগানিস্তানের তালেবানের মতো তারা ক্ষমতা আসার পরে মেয়েদেরকে আসার সাথে সাথে মেয়েদেরকে একদম বোরকা পরেয়া ঢাকায় রাখবে একদম অফিস আদালতে মেয়েদেরকে যাওয়া বন্ধ করে দিবে তারপরে দৌড়রা মারবে সার করবে মানে মদের দোকানে একদম রাতারাতি বন্ধ হয়ে যাবে এটা ভাবার কোনো যুক্তি নেই জামাত একটা আধুনিক রাজনৈতিক দল পার্থক্য আমার আমাদের দল অন্যান্য প্রকট যে দলগুলো আছে ওদের সাথে আমাদের জামাত ইসলামের পার্থক্য একটাই যে তারা ইসলামের অগ্রাধিকটা দেয় ইসলামের অনুশাসনটাকে একটু অগ্রাধিকার দেয় এই যা আর কিছু না আর কোনো পার্থক্য নাই ইসলামের অনুশাসনটা একটু বেশি মানার তাগিদ মনে করে কতটুকু মানে এটা আমি বলবো না এটা নিয়ে অনেক কথা থাকতে পারে কিন্তু তাগিদ বোধ করে এবং ইসলামের ইসলাম সাথে ইসলামের অনুশাসন তো ইসলামের অনুশাসন তো আমরাও বলি বিএনপি বলে জাতীয় পার্টি বলে আওয়ামী লীগ বলে খোলা ফেরা রাজনীতি চালু করবে এটা আওয়ামী লীগ কইতো না তো তাহলে কি তারা তাহলে জামাত কী দোষ করছে এগুলো বলার জন্য বলতো ঠিক আছে তো সুতরাং এসব জারে জুরি ফাঁক হয়ে গেছে গা এবং এসব এগুলো যে এগুলো যে মানে ছেলে ভুলানোর জন্য বলতো এগুলো মানুষ বুঝে ফেলছে যার জন্য সমাজে জামাতের যে একটা সরব উপস্থিতি সমাজে সমাজে যে জামাতের যে প্রয়োজনীয়তাটা সমাজ বিনির্মাণে ইসলামের সুরক্ষার জন্য ইসলামের সুরক্ষার জন্য মুসলিম উম্মার জন্য এবং আমাদের পৌত্তলিকতাকে হিন্দুত্ববাদকে ঠেকানোর জন্য বাংলাদেশে এক শ্রেণীর বুদ্ধিজীবী এখানে যে একটা হিন্দুত্ববাদী চেতনা মন মানসিকতা মানুষের মন মগজে ঢোকাই দেওয়ার একটা একটা অপচেষ্টা করছে সেটাকে রুখে দেওয়ার জন্য জামাতের বিকল্প তো নেয়